শুরু করছি বিভিন্ন উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম টপিকের ওপর সেকেন্ড পার্টের প্রথম প্রশ্ন। সয়াবিন গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি গ্লাইসিন ম্যাক্স, অর্থাৎ সয়াবিন গাছের বিজ্ঞানসম্মত নাম হলো গ্লাইসিন ম্যাক্স। এর পরের প্রশ্ন, চা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি ক্যামেলিয়া সাইনেন্সিস, অর্থাৎ চা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যামেলিয়া সাইনেন্সিস। এর পরের প্রশ্ন, কফি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি কফিয়া, অর্থাৎ কফি গাছের বিজ্ঞানসম্মত নাম হলো কফিয়া। পরের প্রশ্ন, তামাক গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি নিকোটিয়ানা তাবাকাম, অর্থাৎ তামাক গাছের বিজ্ঞানসম্মত নাম হলো নিকোটিয়ানা তাবাকাম। পরের প্রশ্ন, নিম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ আজাডিরাচটা ইন্ডিকা, অর্থাৎ নিম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো আজাডিরাচটা ইন্ডিকা। পরের প্রশ্ন, চন্দন গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি স্যান্টালাম অ্যালবাম, অর্থাৎ চন্দন গাছের বিজ্ঞানসম্মত নাম হলো স্যান্টালাম অ্যালবাম। পরের প্রশ্ন, শাল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ সরিয়া রোবাস্টা, অর্থাৎ শাল গাছের বিজ্ঞানসম্মত নাম হলো সরিয়া রোবাস্টা। পরের প্রশ্ন রয়েছে, সেগুন গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি টেকটোনা গ্র্যান্ডিস, অর্থাৎ সেগুন গাছের বিজ্ঞানসম্মত নাম হলো টেকটোনা গ্র্যান্ডিস। এর পরের প্রশ্ন, দেবদারু গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ পলিয়ালথিয়া লঙ্গিফোলিয়া, অর্থাৎ দেবদারু গাছের বিজ্ঞানসম্মত নাম হলো পলিয়ালথিয়া লঙ্গিফোলিয়া। এর পরের প্রশ্ন, শিমুল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি বোমব্যাক্স, অর্থাৎ শিমুল গাছের বিজ্ঞানসম্মত নাম হলো বোমব্যাক্স। এর পরের প্রশ্ন, বাবলা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি ভ্যাচিলিয়া নিলোটিকা, অর্থাৎ বাবলা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ভ্যাচিলিয়া নিলোটিকা। এর পরের প্রশ্ন, তাল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি বোরাসাস ফ্লাভিলিফেরা, অর্থাৎ তাল গাছের বিজ্ঞানসম্মত নাম হলো বোরাসাস ফ্লাভিলিফেরা। এর পরের প্রশ্ন, বট গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ ফিকাস বেঙ্গালেন্সিস, অর্থাৎ বট গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ফিকাস বেঙ্গালেন্সিস। এর পরের প্রশ্ন, বাঁশ গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাম্বুসিয়া, অর্থাৎ বাঁশ গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ব্যাম্বুসিয়া। এর পরের প্রশ্ন, পান গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি পাইপার বিটল, অর্থাৎ পান গাছের বিজ্ঞানসম্মত নাম হলো পাইপার বিটল। এর পরের প্রশ্ন, ফণিমনসা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি অফন্টিয়া ডিলেনি, অর্থাৎ ফণিমনসা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো অফন্টিয়া ডিলেনি। এর পরের প্রশ্ন, সিঙ্কোনা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ সিঙ্কোনা ক্যালিসায়া, অর্থাৎ সিঙ্কোনা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো সিঙ্কোনা ক্যালিসায়া। এর পরের প্রশ্ন, সর্পগন্ধা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি রাউভোলফিয়া সার্পেন্টিনা, অর্থাৎ সর্পগন্ধা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো রাউভোলফিয়া সার্পেন্টিনা। এর পরের প্রশ্ন, সুন্দরী গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি হেরিটিরা ফোমস, অর্থাৎ সুন্দরী গাছের বিজ্ঞানসম্মত নাম হলো হেরিটিরা ফোমস। এর পরের প্রশ্ন, গাঁদা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ টাজেটেস এরিকটা, অর্থাৎ গাঁদা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো টাজেটেস এরিকটা। এর পরের প্রশ্ন, জবা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি হিবিস্কাস রোজা সাইনেন্সিস, অর্থাৎ জবা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো হিবিস্কাস রোজা সাইনেন্সিস। এর পরের প্রশ্ন, পদ্ম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ নীলাম্বো নুসিফেরা, অর্থাৎ পদ্ম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো নীলাম্বো নুসিফেরা। পরের প্রশ্ন, রজনীগন্ধা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি পলিয়ান্থাস টুবারোসা, অর্থাৎ রজনীগন্ধা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো পলিয়েন্থাস টিউবারোসা। এর পরের প্রশ্ন, সূর্যমুখী গাছের বিজ্ঞানসম্মত নাম কি?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি হেলিয়ান্থাস অ্যানানাস, অর্থাৎ সূর্যমুখী গাছের বিজ্ঞানসম্মত নাম হলো হেলিয়ান্থাস অ্যানানাস। আজকের এই ভিডিওর একদম শেষ প্রশ্ন, কৃষ্ণচূড়া গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি ডেলোনিক্স রেজিয়া, অর্থাৎ কৃষ্ণচূড়া গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ডেলোনিক্স রিজিয়া। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এছাড়াও এই ধরনের টপিকের উপর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।